কারণ ওরা স্বনির্ভর হোক, ওরা নিজে রোজগার করে খাক, ওরা যেন কারো দয়ায় আর না বাঁচে। যে এরা তো অসহায়, এদের কেউ নাই। এখন আমি না হয়ে আমার মতো যদি কেউ এদের পাশে না দাঁড়ায় তাহলে ওরা কোথায় যাবে? এখন ওরা মানে আমার একটা অংশ হয়ে গেছে, মেয়েদের মতো, মানে আমার মেয়ের মতোই আমি ওদেরকে ভালোবাসি। তবে ওরা আমার খুব মানে।
তার ভালো লাগাটা একটা স্পেশাল জিনিস। ভালো লাগা বলতে এরা আমার মেয়ের মতো, হ্যাঁ। আর এদেরকে যদি একটা আমাদের স্ট্রিম লাইনে আনতে পারা যায়, এটা একটা বড় অ্যাচিভমেন্ট হবে।
ওরা কেউ কথা বলতে পারে না, শুনতেও পায় না, কিন্তু ওদেরও আপনার মতো অনুভূতি রয়েছে, আবেগ রয়েছে। সবকিছু দেখে বুঝতে পারলেও একমাত্র ইশারাতেই মনের ভাব প্রকাশ করতে পারে তারা। উত্তর দিনাজপুর জেলার raiganj এর কর্ণজোড়ে অবস্থিত সূর্যোদয় মুক ও বধির হোমে এমন বহু ছেলে মেয়ে রয়েছেন, কিন্তু এই সমস্ত ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি? অনেকেরই পরিবার বলতে কেউ নেই, অনেকের আবার সবাই থেকেও কেউ নেই। বিশেষ করে মূক ও বধির মেয়েদের ভবিষ্যৎ নিয়ে সবসময় অনিশ্চয়তা দেখা দেয়। এবারে এই সমস্ত মেয়েদের কাজকর্ম শিখিয়ে স্বনির্ভর করার উদ্দেশ্যে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে নিয়তি সরকার। কর্ণজোড়া সরকারি দপ্তর সংলগ্ন নিয়তি দেবীর একটি ছোট হোটেল রয়েছে। সেই হোটেলে তিনি চারজন মূক ও বধির তরুণীকে কাজ শেখাচ্ছেন, যারা সূর্যোদয় মূক বধির হোমে আবাসিক হিসেবে থাকেন। হোটেলে খাবার রান্না করা থেকে ভাত সবজি বেড়ে দেওয়া, চা করা, গ্রাহকদের জল দেওয়া, পাশাপাশি সকলের সাথে সুব্যবহার করা, সবটাই হাতে কলমে শেখাচ্ছেন নিয়তি দেবী। প্রশাসনের অনুমতি নিয়েই চার তরুণীকে স্বনির্ভর হওয়ার পাঠ শেখাচ্ছেন নিয়তি সরকার, যাতে তারা পরবর্তীতে স্বনির্ভর হয়ে জীবন অতিবাহিত করতে পারে। নিয়তি সরকার বললেন, এরা সকলেই অসহায়, এদের কেউ নেই। মানুষ যদি এদের পাশে না দাঁড়ায় তাহলে এরা কোথায় যাবে? সেই ভাবনা থেকেই তিনি তাদের কাজ শেখানো উদ্যোগ গ্রহণ করলেন। প্রথম দিকে অনেকটা অসুবিধে হলেও বর্তমানে মেয়েরা যথেষ্ট স্বাভাবিকভাবেই কাজকর্ম করতে পারছেন বলে জানিয়েছেন তিনি। তার এখানে চারজন মেয়ে কাজ করছেন। ভবিষ্যতে তারা যাতে নিজেরাই দোকান করতে পারেন সেই আশাই দেখছেন এখন নিয়তি দেবী।
এদের দেখেন, এদের কারণটা হলো একটাই, যে এরা তো অসহায়, এদের কেউ নাই। এখন আমি না হয়ে আমার মতো যদি কেউ এদের পাশে না দাঁড়ায় তাহলে ওরা কোথায় যাবে? তো আমি বললাম যে স্যার আপনি আমাকে দেন, আমি দেখি কিছু করতে পারি নাকি, যদি কিছু শিখাতে পারি। তবে যে দেখি প্রথম প্রথম আমার অসুবিধা হতো, প্রথম প্রথম মনে হতো যে না এরা কিছুই করতে পারবে না, আমাদের 2 মাস কয়েকদিন হচ্ছে আর কি। তারপরে দেখি না এখন ওরা মানে আমার একটা অংশ হয়ে গেছে, মেয়েদের মতো, মানে আমার মেয়ের মতোই আমি ওদেরকে ভালোবাসি। তবে ওরা আমার খুব মানে, আমার কথা শুনে। এবং আমার এখানে চারজন, আমার পাশে আর একটা হোটেল আছে সেখানে একজন থাকে। যদি ওরা কাজ করেও খায় বা ওরা যদি সাইডে কোনো ব্যবসা করে, হোটেল করলো বা ঝালমুড়ি, চপ টপ ইত্যাদি অনেক তো থাকে ব্যবসা, যদি করে খায় ওরা, ওদের চেষ্টা আছে।
মানে আপনার কি ওদেরকে স্বনির্ভর করার একটা চেষ্টা থেকেই এই পদক্ষেপ নেওয়া?
হ্যাঁ, একদমই তাই। কারণ ওরা স্বনির্ভর হোক, ওরা নিজে রোজগার করে খাক, ওরা যেন কারো দয়ায় আর না বাঁচে। ওরা চেষ্টা আছে, ওরা করুক। আমি সেটাই চেষ্টা করছি যে ওরা কিছু করে খাক। আমি যদি কিছু ওদের জন্য করতে পারি তাহলে আমারও ভালো লাগবে বা ওদের ভালো হবে।
অন্যদিকে জেলা প্রশাসনিক দপ্তরের কর্মী অপূর্ব কুমার সেন বললেন, তিনি দীর্ঘ সময় ধরে হোটেলে খেতে আসেন। প্রথম দিকে এই মেয়েদের সাথে সংযোগ স্থাপন করতে অসুবিধে হতো, পরবর্তীতে ইশারার মাধ্যমে তারা এখন স্বাভাবিকভাবে কাজকর্ম করছে। এই উদ্যোগ সত্যি প্রশংসার।
হ্যাঁ, প্রথম প্রথম যখন এসেছিলাম তখন এদের সাথে কমিউনিকেশন করতে একটু অসুবিধা হতো। তারপরে ওরা যে ভাষায় কথা বল, যে আকার ইঙ্গিতে কথা বলে, প্রথমে আমি সেভাবেই কথাবার্তা বলতাম। তারপরে মালা নামে একটি মেয়ে আছে, ওই মেয়েটিকে প্রথমে আমি ইশারাতেও বলতাম, আর ওকে বলতাম এটা বল, ভাত খাবো, ভাত খাবেন, চা খাবেন। ওরা চা বলতে এটা চা বলতে, চিনি ছাড়া হলে এটা চিনি দিয়ে, এটা না চিনি ছাড়া। হ্যাঁ, এখন কিন্তু মালাকে চিনি ছাড়া বললে বুঝতে পারে, চা খাবো বললে চা ও বুঝতে পারে। মানে ও আস্তে আস্তে কিছু শুনতেও শিখছে এবং বলতেও শিখছে। হ্যাঁ, এটা একটা বড় অ্যাচিভমেন্ট ওরা এখানে আসার পর এই 2 মাসের মধ্যে। এবং আমরা যেভাবে নর্মাল ভাষায় কথা বলি সেই ভাষাটা ওদেরকে বলার চেষ্টা করাচ্ছি। এবং দুটো মেয়ে আছে মোটামুটি, ওরা কিন্তু একটু একটু করে ওদের মুখ থেকে কথা বেরিয়ে আসছে, ওরা বলতে চেষ্টা করছে।
অন্যদিকে এ বিষয়ে raiganj এ মহকুমা শাসক কিংশুক মাইতি বললেন, সূর্যোদয় হোমে যে সমস্ত শিশুরা থাকে তাদের স্বনির্ভর করে তোলাই লক্ষ্য প্রশাসনের। কেননা 18 বছর পার হয়ে গেলে তারা আর হোমে থাকতে পারবে না। অনেকেরই পরিবার নেই, সুতরাং তাদের অন্য সংস্থান কিভাবে হবে তা নিয়ে দুশ্চিন্তা তৈরি হয়। সেই অনুযায়ী তারা হোটেলে কাজকর্ম শিখছেন, যাতে তারা স্বনির্ভর হয়ে আগামীতে উপার্জন করতে পারেন।
আমাদের ডিএম অফিসের পাশে Suryoday home for deaf and dumb boys and girls রয়েছে। তো সেই হোমের যারা বাচ্চারা রয়েছে, আমাদের লক্ষ্য থাকে হচ্ছে তাদেরকে স্বনির্ভর করে তোলা। তো সেই উপলক্ষে গভর্নমেন্টেরও বিভিন্ন প্রোগ্রাম থাকে এবং এটা আমাদের একটা সোশ্যাল ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে যে যাদের বয়স 18 হয়ে যাচ্ছে তারা তখন আর হোমে থাকতে পারছে না, হোম থেকে বেরিয়ে গেলে যাতে তাদের কোনো প্রবলেম না হয়। কারণ যেটা হয় যে সবার ক্ষেত্রে আমরা ফ্যামিলিকে পাচ্ছি না, ফ্যামিলি পেলে আমরা ফ্যামিলির কাছে ফিরিয়ে দিই, কিন্তু যদি ফ্যামিলি না পাওয়া যায় এবং কারোর বয়স যদি 18 পেরিয়ে যায় তখন সেও চায় হোম থেকে বেরিয়ে যেতে, কিন্তু হোম থেকে বেরিয়ে গেলে তার কর্মসংস্থান করে হবে। সেই কথা মাথায় রেখেই আমরা তাদের কর্মসংস্থানের লক্ষ্যে আমরা এখানে একটি হোটেল আছে, যে হোটেলে আমাদের কালেক্টরেট বা আশেপাশের অফিসের সমস্ত লোকজন খায়, তো সেই হোটেলের সঙ্গে আমরা ট্যাগ করে তাদেরকে হোটেল সংক্রান্ত যে কাজকর্মগুলো সেগুলো আমরা শেখানোর একটা প্রয়াস নিয়েছি, যাতে তারা পরবর্তীকালে যদি মনে করে তারা তাহলে একটা হোটেলের ব্যবসাও করতে পারে। এটা একটা ইনিশিয়াল স্টেজ। এর পরবর্তীকালেও বিভিন্ন ট্রেড যেগুলো ইজিলি করা যেতে পারে কম ইনভেস্টমেন্টে, সেগুলোতেও আমরা তাদেরকে ট্যাগ করব, করে তাদেরকে একটা স্বাবলম্বী করে তোলার প্রচেষ্টা চলছে। যেহেতু এটা তো শুধুমাত্র থিওরিটিক্যাল ক্লাস হচ্ছে না, এটা একদম মানে আমাদের হ্যান্ডস অন ট্রেনিং হচ্ছে, প্র্যাকটিক্যাল, এবং ফিল্ডে গিয়ে যেখানে অ্যাকচুয়াল হোটেলের বিজনেস চলছে তাদের সঙ্গে ট্যাগ করিয়ে দিয়ে আমরা এটা শেখাচ্ছি। এটা এরকম না যে কোনোটা ইন হাউস ট্রেনিং হচ্ছে থিওরিটিক্যাল টাইপ বা প্র্যাকটিক্যালটারও সেরকম কোনো একটা এক্সপোজার নেই, কিন্তু এখানে একদম হ্যান্ডস অন এক্সপোজার হয়ে যাচ্ছে। কীভাবে একটা পাবলিক যদি কাস্টমার তার কাছে আসে, কীভাবে ডিল করবো, কীরকম খাবারের কোয়ালিটি হওয়া উচিত, কীভাবে টোটাল ওভারঅল জিনিস আমরা মেনটেন করবো। তো মনে হয় ওরা পুরো জিনিসটাই শিখে যাচ্ছে এবং এটা ওদের জন্য হেল্পফুল হবে খুব ভবিষ্যতে। মানে আন্ডার সুপারভিশন রয়েছে যাতে তাদের কোথাও কোনো রকম কোনো সমস্যা না হয় এবং যে জিনিসটা শেখানোর জন্য আমরা ওখানে ট্যাগ করেছি সেটা যাতে প্রপারলি শিখতে পারে।
Rctv Sangbad, Raiganj. রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।